বন্ধুরা, আজ আবার এসেছি আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আমি দৈনন্দিন জীবন চ্যানেলের পক্ষ থেকে ডক্টর আরপি তালুকদার। আমি আপনাদের আজ হোমিওপ্যাথিক আমাদের টনসিলাইটিস বা টনসিলের ট্রিটমেন্ট সম্বন্ধে এবং মেডিসিন সম্বন্ধে আমি আলোচনা করছি। বন্ধুরা, তাহলে আপনারা সবাই আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, নিশ্চয়ই আপনাদের অনেক কাজে লাগবে। এবং এই রোগটিতে আমাদের সবসময় বাড়ি ঘরে দেখা যায় যে আমাদের ছোট ছোট বাচ্চারা বা বড়রা প্রত্যেকেই ভুগতে থাকেন এবং এই রোগটির কীরকম সিমটম এবং কি কি ওষুধে এটা আমরা নিরাময় হতে পারি ঘরে বসে, তাই আমি আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি জানাচ্ছি। এবং যারা সবসময় আমার ভিডিও দেখেন প্রত্যেক বন্ধুরা একটি করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেন। আর যারা আজ নতুন দেখছেন আমার ভিডিওটি, যদি সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের ভালো লাগে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেবেন। তাহলে আপনারা সবসময় ঘরে বসে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে। অবশ্যই কিন্তু অল নোটিফিকেশানটি আপনারা অন করে রাখবেন, তাহলেই আপনারা ঘরে বসে পাবেন আমার ভিডিও। তাই বন্ধুরা, আমি আজ আলোচনা করছি যে টনসিলাইটিস বা টনসিল এটা কি এবং এটা কীরকমভাবে আমাদের শরীরে এটার উপকারিতা কি, এটা কোথায় থাকে এবং এই রোগের হোমিওপ্যাথিকের ট্রিটমেন্ট কীরকম আছে, মানে আমাদের কি ভালো হয় কি না, আর হোমিওপ্যাথিককে এই মেডিসিন কি কি লাগে আর মেডিসিনগুলি কোথায় পাওয়া যায়, সমস্ত কিছুই আমি বিস্তারিত আমার ভিডিওতে আপনাদের বলে দিচ্ছি। তাহলে ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আজকের ভিডিওটি। আমি অত্যন্ত কম সময়ে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা। তাই বন্ধুরা, তাহলে দেখতে থাকুন, আমি আলোচনা বিষয়ে চলে যাচ্ছি। টনসিলাইটিস বা টনসিল আমাদের প্রত্যেকেরই আমাদের গলার মধ্যে যেখানে জিভ আমাদের থাকে, জিহ্বা, এই জিহ্বার পেছনের দিকে দুটো বলের মতো মাংস পিণ্ড থাকে, এই এদেরকেই টনসিল বলে আমাদের। আর এই টনসিল দুটো থাকে, এই দুটোর মধ্যে কি হয়, এটার কি কাজ, এটার কাজ হলো যে আমাদের শরীরে যে ভাইরাস ব্যাকটেরিয়া যাই শরীরে প্রবেশ করে প্রথমেই এই টনসিলই সেটাকে দমন করতে চায়, সেটাকে নষ্ট করতে চায়। এবং এটা যদি নষ্ট না করতে পারে তখনই তার মধ্যে এই ব্যথা সৃষ্টি হয় বা ইনফেকশান হয়, আমাদের এই কষ্টটা হয়। আর এই টনসিলাইটিস বা টনসিলটা আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারটা মানে সবচেয়ে প্রথমে এই টনসিলের মধ্যেই আমরা যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা, এটা এই টনসিলের মধ্যেই এটা আমাদের হয়ে থাকে। এই টনসিলেই আমাদের এটা সবসময় রোগ প্রতিরোধ ক্ষমতা, মানে যে কোনো রোগ জীবাণু শরীরে এলে সেটাকে বিনষ্ট করতে চেষ্টা করে, যখন করতে পারে না তখন নিজেই সে সংক্রামিত হয়ে যায় এবং তার জন্যই তখন আমাদের ব্যথা বেদনা বা ইনফেকশান বা এর পরবর্তী সময় এর থেকে আমরা হেলা করতে করতে অনেক বড় ধরনের রোগও সৃষ্টি হয়ে মানুষের দেখা যায় যে প্রাণই নষ্ট হয়। তাই কেউ আমরা হেলা করা উচিত নয় এই টনসিলাইটিস বা টনসিল রোগটাকে।
ছোট ছোট বাচ্চারা দেখা যায় হঠাৎ করে দেখা যায় যে গলা ব্যথা গলা ব্যথা, তারপরে দেখা যায় যে গলার দুই দিকেই বলের মতো ফুলে উঠে এবং খুব ব্যথা করে, জলও খেতে পারে না, হাঁ করতে পারে না। তারপরে দেখা যায় কানের ভেতরেও ফুলে গেছে। এর থেকে দেখা যায় সারা শরীর ব্যথা, অনেক সময় বমি হয়। আর দেখা যায় এরপরে যে এর থেকে সাংঘাতিক মানে অবস্থা হয়ে মুখ টুক সব ফুলে যায় আর জ্বর এসে যায়। এটা কিন্তু একবার হয় না, একবার হলে যখন কোনো মেডিসিন খাওয়া হয় তার কিছুদিন পরে আবারও দেখা যায়, আবারও দেখা যায়। মানে ছোট থেকেই এই রোগটা উৎপত্তি হয়। যাদের ছোট থেকে হয় না তারা কিন্তু আর বড় বয়সে এই রোগটা তাদের আর হয় না। কিন্তু এই রোগটা যত মানুষ দেখা যায়, বড় মানুষের টনসিলের ব্যথা, গলা ব্যথা বলে টনসিলের ব্যথা, টনসিল ইনফেকশান বা টনসিল অপারেশন করান, এই সমস্ত প্রত্যেকেরই কিন্তু শিশু বয়স থেকে এই রোগটা হয়ে থাকে। তাই আমরা ছোট ছোট বাচ্চাদের সবসময় লক্ষ্য করতে হবে যে এই রোগটা কিসে থেকে হয়। যেমন বেশি যদি ফ্রিজের কোনো খাবার আমরা খেয়ে থাকি, ফ্রিজ থেকে ঠান্ডা যে সমস্ত কিছু আছে এই এই সমস্ত ঠান্ডা থেকেই সবচেয়ে বেশি এফেক্ট হয় এই টনসিল। তারপরে দেখা যায় যে যে কোনো ভাইরাস, ব্যাকটেরিয়া, মানে রাস্তাঘাটের যে সমস্ত খাদ্য আছে এগুলি খেলেও এই টনসিলের মধ্যে এসেই সেই ভাইরাস ব্যাকটেরিয়াই আক্রমণ করে এই টনসিলগুলিকে। তাই এগুলি থেকে আমরা সবসময় বিরত থাকতে হবে। আর যেমন ঠান্ডা আইসক্রিম বা জুস, ঠান্ডা যে সমস্ত ঠান্ডা জল, এগুলি কন্টিনিউ খাওয়া ঠিক না। ছোট বাচ্চারা এগুলি কিন্তু সবসময় খেতে চায়, কিন্তু এদেরকে সবসময় বোঝাতে হবে। কারণ একবার যদি টনসিলের ব্যথা শুরু হয়, ওষুধ খেয়ে কমেও দেখা যাবে ছ মাস, এক বছর, তিন মাস পরে আবারও এটা রিপিট করবে, আর এটা কিন্তু এই জীবনে আর ছাড়বে না। তাই টনসিলের যতই আপনারা ওষুধ ব্যবহার করেন, টনসিলের না হওয়ার জন্য এ সমস্ত যে সমস্তগুলিতে টনসিল ক্ষতি হয়, যেমন ঠান্ডা, সবচেয়ে বেশি ঠান্ডার অ্যালার্জি থেকে টনসিল হয়। এই কারণে ঠান্ডা বা ফ্রিজের যে সমস্ত খাদ্য আমরা ব্যবহার করি এগুলি আমরা গরম না করে আমরা খাওয়া উচিত না, সোজাসুজি ফ্রিজ থেকে বের করে খাওয়া উচিত না। বা ফ্রিজের শরবত, জল এগুলি কোনো সময় এগুলি খাওয়া ঠিক না, এগুলি আমাদের এই টনসিলের জন্য অনেকই ক্ষতি করে। এখন আমি বলছি যে এই টনসিলের আমরা হলে কি ওষুধ ব্যবহার করি হোমিওপ্যাথিকে। হোমিওপ্যাথিকে এই টনসিলের জন্য অত্যন্ত ভালো ট্রিটমেন্ট আছে। মানে টনসিল হলে এই যে এই ওষুধ যদি ব্যবহার করে কতদিন দেখা যায় আর কোনো দিন আর হয় না, যদি এই ঠান্ডা থেকে একটু দূরে থাকে। প্রথম অবস্থাতে টনসিলের জন্য গরম জল, কুসুম গরম জল বা একটু বেশি যা পেশেন্ট সহ্য করতে পারে সেই গরম জলে একটু নুন দিয়ে দিনে তিন চারবার করে গার্গল করতে হবে, তাহলে কিন্তু এই টনসিলের থেকে অনেকটা নিরাময় পাওয়া যায়। টনসিলের এরপরে মেডিসিনের ক্ষেত্রে যদি দেখা যায় যে টনসিলের পেশেন্টের গলা ব্যথা করছে, ভেতরে জ্বালা করছে, কামড়াচ্ছে, গালগুলি লাল লাল হয়ে যাচ্ছে, রোগীর মুখ টুক লাল হয়ে গেছে, কান ব্যথা করছে, কান টান ফুলে গেছে, প্রথম একদম হলেই আপনারা বেলেডোনা বেলেডোনা টু হান্ড্রেড এটা ব্যবহার করতে পারেন। বেলেডোনা টু হান্ড্রেডটা ব্যবহার করলে দেখা যায় রোগীর এই রোগটা থেকে নিরাময় হয়ে যাবে। দিনে দুবার করে, বড় যদি হয় পেশেন্ট আর ছোট হলে বেলেডোনা থার্টি ব্যবহার করতে হবে দিনে তিনবার করে, দু ফোঁটা করে এক চামচ জল দিয়ে এটা ব্যবহার করতে হবে। ব্যবহার করলে তিন চার দিনের মধ্যেই দেখবেন যে যেই জ্বর বা এই ফোলাগুলি সবই ঠিক হয়ে যাবে। কিন্তু টনসিল যদি অনেকদিন পুরনো হয় তাহলে কি ব্যবহার করবেন? অনেকদিন যদি পুরনো টনসিল হয় তাহলে ব্যারাইটা কার্ব এই মেডিসিনটি ব্যবহার করতে হবে। এই মেডিসিনটি হলো পুরনো টনসিলের পেশেন্টদের। এটা খেলে দুশো পাওয়ারের কিনতে হবে, দুশো পাওয়ারের ব্যারাইটা কার্ব এই মেডিসিনটা আপনারা ব্যবহার করলে দেখবেন যে এই টনসিলের যে আপনাদের সমস্যা আছে সেই সমস্যাটা একবারে নির্মূল হয়ে যাবে। তবে এক সপ্তাহ ব্যবহার করতে হবে, এরপরেও সপ্তাহে দুদিন করে ভালো অবস্থাতেও সকালে খালি পেটে দু ফোঁটা করে খেতে হবে এরকমভাবে। এরপরে সপ্তাহে একবার, এরপরে দেখবেন যে এটা আর হয় না। কিন্তু আপনারা ঠান্ডা বস্তু খেলে কিন্তু আবার রিপিট করবে। তাই এই টনসিলের শত্রু হলো ঠান্ডা, ঠান্ডা থেকে দূরে থাকতে হবে। মানে যেগুলি ফ্রিজে থেকে খাওয়া হয় বা আইসক্রিম, এই সমস্ত জুস এগুলি থেকে, বরফ এগুলি থেকে। আচ্ছা, যদি অনেক বেশি ব্যথা থাকে, জ্বালাপোড়া, কামড়ানি, তখন তো ব্যারাইটা কার্ব খাবেন, তার সঙ্গে কিন্তু বেলাডোনাটাও খেতে পারেন। যদি দেখা যায় যে টনসিল অনেকদিন পুরনো হয়ে গেছে এবং তার উপরে হাঁ করলে রুগী দেখা যায় যে টনসিলগুলি তো ভেতরে দেখা যায় সাদা সাদা হয়ে সাদা সাদা একটা আস্তরণ পড়ে গেছে বা একটু ইয়েলো কালারের, তখন কি করবেন? তখন বুঝতে পারবেন যে এটার মধ্যে ইনফেকশন হয়ে যাচ্ছে। তাই সেখানে আপনারা কি খেতে হবে, হিপার সালফ, হিপার সালফ দুশো খেলে কি হবে, ভেতরে যে ইনফেকশন হয়েছে বা পুঁজ হয়েছে সেগুলি পুঁজ হোক আর ভিতরে ঘা হোক সেগুলি ভালো হয়ে যাবে, রিপেয়ারিং হয়ে যাবে এবং রোগী সুস্থ হয়ে যাবে। কিন্তু টনসিলের একটু পুরনো হলে দেখা যায় মুখ থেকে কিন্তু খুব দুর্গন্ধ বের হয় এই টনসিলগুলি থেকে, তখনই বুঝতে পারবেন এটা ইনফেকশন হয়ে গেছে। আমরা রুগীদের হাঁ করে দেখি। তাই প্রথম অবস্থাতে আপনারা বেলেডোনা নিতে পারেন। আর যদি দেখেন যে একটু পুরনো হয়ে গেছে যে সমস্ত পেশেন্টদের, তারা কিন্তু ব্যারাইটা কার্ব আর নিতে হবে কি সঙ্গে বেলেডোনা। আর যদি দেখা যায় যে তার উপরে ইয়েলো কালার বা হোয়াইট কালারের একটা আস্তরণ পড়েছে বা একটা ছোট ছোট মানে একটু একটু জায়গায় হোয়াইট বা ইয়েলো কালার দেখা যায়, তখন কিন্তু হিপার সালফ এই মেডিসিন দুশো পাওয়ারের এটা নিতে হবে। এটাও দিনে দুবার করে খেতে হবে, সঙ্গে গরম জল দিয়ে গার্গল করতে হবে।
তাহলে দেখবেন যে আপনাদের খুব অল্প দিনের মধ্যেই এই টনসিলটা একদম নিরাময় হয়ে যাবে। তাই বন্ধুরা, এটা কিন্তু খেয়ালি করার কোনো জিনিস না। এই টনসিল প্রতি বছর এই টনসিল অবহেলা করে করে দেখা যায় যে দীর্ঘদিন এই টনসিল হলে একটু পেনকিলিং খাওয়ার পর ব্যথা কমে গেল, আবার ঠান্ডা খাওয়ার পর বেড়ে গেল, এরকম করতে করতে দেখা যায় একটু বয়স হয়ে উঠলে এই টনসিল থেকে কিন্তু এমন এক রোগ সৃষ্টি হয়ে যায় যা আর কোনোদিনই ভালো হয় না। তাই আমরা সবসময় প্রথম অবস্থাতে এই সমস্ত রোগগুলি আমরা ট্রিটমেন্ট করানো শক্তভাবে খুবই ভালো। তাই এই হোমিওপ্যাথিকে যদি আপনারা ট্রিটমেন্ট করান তাহলে কিন্তু দেখবেন যে খুব স্বল্প খরচে আর খুব তাড়াতাড়ি ওষুধগুলি দিয়ে আপনারা খুব ভালো হয়ে যেতে পারবেন। এবং ওষুধগুলি অবশ্যই আপনারা জার্মানি কোম্পানির কিনবেন, ওষুধগুলি জার্মানি কোম্পানির। আর প্রত্যেকেই ওষুধ কিনতে সিলপ্যাক কিনবেন এবং বাচ্চা হলে তিরিশ পাওয়ার দেবেন, আর বড় মানুষ যদি হয় তাহলে দুশো পাওয়ার দেবেন। আমি টনসিলের আরও আপনাদের কয়টা ওষুধের কথা বলছি, একসঙ্গে সব ওষুধ খাবেন না। এই ওষুধগুলিও ওইগুলি ব্যবহার করে যদি কাজ না হয় তাহলে মার্কসল টু হান্ড্রেড বড়দের ছোটদের তিরিশ পাওয়ার। আর আরেকটা ওষুধ আমি বলছি, সেটা হলো ফাইটোলেকা বেরি। এটাও টনসিলের জন্য খুবই ভালো উপকার হয় ফাইটোলেকা বেরি। এটা আপনারা সিক্স এক্স পটেন্সিতেও নিতে পারেন বা আপনারা তিরিশ পাওয়ার বা টু হান্ড্রেড এই মেডিসিনটাও আপনারা ব্যবহার করতে পারেন। বড়দের ক্ষেত্রে টু হান্ড্রেড হান্ড্রেডও নিতে পারেন। তাই বন্ধুরা, আপনারা প্রথম অবস্থাতেই আমি যেই দুটো ওষুধের কথা বলছি এই দুটি ওষুধই আপনারা আগে ব্যবহার করবেন। আমি জানি যে নাইনটি পার্সেন্ট রুগীর এই দুইটি ওষুধ দিয়েই আমরা টনসিল ভালো হয়ে যায়। আর যদি দেখা যায় যে মুখ থেকে দুর্গন্ধ বের হচ্ছে বা সাদা আস্তরণ বা ইয়েলো কালার আস্তরণ উপরে পড়ে, তখন আপনারা কিন্তু হিপারসালফ টু হান্ড্রেড এটা ব্যবহার করবেন। যদি বাচ্চা হয় বাচ্চাও, আর বড় হলে বড় হোক। অবশ্যই মেডিসিনগুলি আপনারা হোলসেলের মেডিসিনের দোকান থেকে কিনবেন। আর প্রত্যেককেই আমি অনুরোধ করছি, দেখুন আমাদের হোমিওপ্যাথিকে কোনো রোগের কোনো সাইড এফেক্ট নেই, শরীরের প্রতিটা অঙ্গই ভালো থাকে। যে কোনো রোগ ট্রিটমেন্ট করতে গেলে সেই মেডিসিনে অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গকে বিনষ্ট করে দেয় না, তা আর খরচও খুবই কম। তাই আপনাদের যে কোনো রোগ হলেই আপনাদের নিকটবর্তী যে সমস্ত হোমিওপ্যাথিক ডক্টর আছে ওনাদের সঙ্গে পরামর্শ করে আপনারা হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করুন এবং অবশ্যই মেডিসিনগুলি জার্মানি মেডিসিন কিনতে চেষ্টা করবেন। আর সবাই হোমিওপ্যাথিক ওষুধকে বিশ্বাস করুন। অনেকেই ভাবে যে হোমিওপ্যাথিক ওষুধে তো বেশি খরচা যায় না, তাহলে এতে নিশ্চয়ই কাজ দেরিতে হবে, তাই না? খুব চটজলদি কাজ হয়ে যায় যদি আপনারা জার্মানি মেডিসিনটি ব্যবহার করেন। বুঝলেন বন্ধুরা? আর যারা হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করবেন ওনাদের দেখবেন অন্য কোনো রোগও আর সহজে হয় না, শরীর অনেকই ভালো থাকে। তাই বন্ধুরা, আজ আমি ভিডিওটি আর বড় করছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর দেখতে থাকেন দৈনন্দিন জীবন চ্যানেল টু এর ভিডিওগুলি। আমি সব ধরনের রোগ সম্বন্ধে এই ভিডিওতে আলোচনা করব একটা একটা করে।
আপনারা যে কোনো রোগ হলেই আপনারা এই ভিডিওগুলি দেখতে পারেন এবং প্রথম অবস্থাতে আপনাদের ফ্যামিলিতে এগুলি এনে ব্যবহার করতে পারেন। আর সবসময় যারা আমার এই চ্যানেল ফলো করবেন আপনারা নিশ্চয়ই দেখবেন কিছুদিনের মধ্যে আপনারাও একজন নিজের বাড়ির জন্য হোমিওপ্যাথিক ডক্টর হয়ে উঠবেন যদি আমার ভিডিওগুলি ফলো করেন। আপনারা বড় বড় কঠিন রোগ আর আপনাদের আক্রমণ করতে পারবে না, কারণ প্রথম অবস্থাতেই আপনারা এই ওষুধগুলি দিয়ে আপনারা আপনাদের বাড়ি বা ঘরকে আপনারা শক্ত করে একটা মানে শক্ত করে একটা আপনারা ইয়ে করতে বাঁচাতে পারবেন, রক্ষা করতে পারবেন। তাই বন্ধুরা সবাই দেখতে থাকুন আমার চ্যানেলের ভিডিওগুলি। আজ সবশেষে আবারও বলছি, যদি কেউ লাইক দিতে ভুলে যান তাহলে সবাই একটি করে লাইক দিয়ে দেন। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যখনই নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে প্রথমেই আপনার কাছে চলে যাবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, দেশ থেকে, বিদেশ থেকে, কাছ থেকে, দূর থেকে, এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য, আপনার মূল্যবান সময়টি দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা আপনাদের। এভাবে দেখতে থাকুন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।